নারী মানুষ কেন বলে মরে নারীর নিজস্ব নাই কিছু আমি তো দেখি জগৎ চলে নারীর পিছু পিছু বাপের ঘরে লক্ষ্মী আমি স্বামীর ঘরে অন্নপূর্ণা ছেলের ঘরে জননী আমি আমি ছাড়া সংসার হ আমার থেকে আপন করতে আর কি কেউ পারে বাপের ঘরকে ছেড়ে এসেও পরকে বাড়ি করে গোত্রান্তর যদিও আমি হই তবু যেন জননী রূপে সকল দুঃখ সই ভারত মাতা সেও তো নারী নারী জগৎার্থী নারী হলো এই জগতে সবার জন্মদাত্রী পুরুষতান্ত্রিক সমাজ তাই পুরুষকে বড় করে জেনে রেখো সেই পুরুষকে নারী গর্বে ধারণ করে মহাকাল আমার পদতলে দলে চিরকাল আমি ছাড়া এই জগৎ সংসার সবই হবে অচল নমস্কার